সামনে শীতকাল আসছে সারা বাংলাদেশে ওয়াজ মাহফিলের একটা মৌসুম বয়ে যাবে প্রতিদিন গড়ে একজন হুজুর যারা একটি মানে ফ্যামাস হুজুর দৈনিক গড়ে দুই থেকে তিন লক্ষ টাকা কেউ পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা দৈনিক উপার্জন করবেন এটা হচ্ছে ওয়াজের সিজন ওয়াজ শুই এই দেশের মানুষ কত পার্সেন্ট হেদায়ত হয়েছে আসলে আমার জানা নেই তবে হুজুরদের আলহামদুলিল্লাহ একটা আলাদা ইনকামের সুযোগ হয়েছে বা প্যান্ডেল মাইকিং সাউন্ড যারা দেয় তাদেরও হয়েছে দেখেন আমি ওয়াজের অফকোর্স আমি মনে করি আমাদের শিক্ষার দরকার আছে এক সময় ওয়াজের মাঠগুলোতে যখন ওয়াজ হইতো একটা ভাবগাম ভীর্য ছিল আমরা ছোটবেলায় আমি অনেক ওয়াজে গেছি তো এরকম বড় বড় প্যান্ডেল হইতো সেখানে শীতের দিন ফ্লোরের মধ্যে ধানের যে খড় সেগুলো রাখা হইতো অথবা এটার উপরে একটা চাটাই দেওয়া হইতো আবার আমরা অনেকে নিজে সাথে করেও নিয়ে যেতাম নামাজের মসল্লা টসল্লা এগুলো নিয়ে সেইখানে বসে ওয়াজ শুনতাম হুজুররা ওয়াজ করতেন ভাবগাম্ভীর্য থাকত একটা পবিত্র পরিবেশ থাকতো কিন্তু এখন বাংলাদেশে বেশ কিছু হুজুর আছেন ওনাদের ওয়াজ মানুষ শুনতে যায় হাসার জন্য আমি নাম নিলাম না ওনারা ওয়াজ করতে আজতিক কথা ওনারা ভিন্ন দলকে একটা উস্কাবেন অথবা ওনাদের কথার মাধ্যমে অন্য কোনো দলকে তারা হেও প্রতিপন্ন করবেন অথবা দলগুলোর সাথে কানেক্টেড কর্মকাণ্ডগুলোকে হেও প্রতিপন্ন করবেন তো ওয়াজের মাঠে জামাতের একটা বড় ধরনের আধিপত্য আছে বা বেশিরভাগ মিজানুর রহমান আজহারি থেকে শুরু করে সবাই কিন্তু জামাতের সাথে কানেক্টেড হুজুর এই যে ধরেন আমির হামজা রাশ্মা মান্দানার সেই পেয়ারে মাহাব্বতী মান্দা তারপর হচ্ছে ধরেন এই যে কি বলা হয় যে বাংলাদেশের শ্রেষ্ঠ মিথ্যুক হিসাবে যাকে আমরা বলতে পারি ওয়াজের মাঠে মিথ্যা কথা মানে চাপাবাজি করেন তারেক মনোহর ভাই এরকম অনেকে কিন্তু অনেক রকম ট্যাগ নিয়ে রাখছেন তো মাঠে ময়দানে এতদিন আওয়ামী লীগকে টার্গেট করা যে কথাগুলো বলা হইতো এখন কিন্তু সরাসরি বিএনপিকে কৌশলে টার্গেট করা বলা হয় এমনকি ওই যে একটা না পিচ্ছি হুজুর কি যে নাম রফিকুল ইসলাম মাদানী মির্জা ফখরুল ইসলামকে জুতা টুতা মারার কথাও কিন্তু এরা ওয়াজ মাহফিলের মধ্যে বলে তো স্বাভাবিকভাবেই একসময় আওয়ামী লীগ ক্ষমতায় ছিল আওয়ামী লীগ টার্গেটেড হয়েছে তারাদের নেতাকর্মীরা বাধা দিত এখন বিএনপি বিভিন্ন জায়গায় এই ধরনের পরিস্থিতি তৈরি করতেছেন কেন হচ্ছে কোরআনের মাঠকে এখানে আওয়ামী লীগ বিএনপি জামাত জাতীয় পার্টি দলমত নির্বিশেষে একজন ফকির নিয়েও তিনিও কিন্তু দশটা টাকা দেন একজন রিক্সালও দশটা টাকা দেন অর্থাৎ যেই ওয়াজটা জনগণের টাকায় দলমত নির্বিশেষে আয়োজন করা হয় সেখানের ওয়াজি যখন এসা রাজনৈতিক কোনো বক্তব্য দেন যে উমক দলকে ভোট দিলে জান্নাতের টিকিট পাওয়া যাবে অথবা উমক দল চাঁদাবাজ এই কথাগুলোতে রাজনৈতিক বিভক্ত হয় এবং কি ওয়াজের মাঠগুলোতে বিশৃঙ্খলা তৈরি হয় আওয়ামী লীগের সময় এটা নিয়ে একটা পারসেপশন ছিল এখন কিন্তু ইতিমধ্যে এগুলা শুরু হয়েছে সামনে আরও হবে এখন এই যে ওয়াজের মাঠে রাজনীতির বক্তব্য দিলে লাগবে ঝামেলা লাগবে এটা কি সবাই বোঝে না বোঝে কিন্তু এগুলা চলতেছে এর মাঝখানে ওয়াজ মাহফিলে রাজনৈতিক বক্তব্য বন্ধে পরামর্শ দিয়েছেন প্রধান উপদেষ্টা এমন উদ্ধৃতিতে কিছু গণমাধ্যম একটা নিউজ করেছিল এর মধ্যে সমকালও আছে ঢাকা প্রকাশ আছে তারপর আরও একটা পত্রিকা আছে যেখানে তারা লিখছিলেন যে আপনার ওয়াজ মাহফিলে রাজনৈতিক বক্তব্য বন্ধের পরামর্শ ডক্টর ইউনুসের ছবি টবি দিয়া পরবর্তী সময় বিষয়টা নিয়ে বিতর্ক শুরু হয় যে ডক্টর ইউনুস কেন এই কথা বললেন আচ্ছা তিনি যদি বলতেন তাহলে সমস্যা কি কিছু ছিল বলাই তো উচিত ছিল আমি তো মনে করি বাংলাদেশে যিনি রাষ্ট্রপ্রধান থাকবেন তিনি বলবেন যে ওয়াজ করবেন দিনের জন্য সুদ এইসব হালাল হারাম এগুলো নিয়ে কথা বলবেন সবকিছু বলবেন কিন্তু রাজনীতির কথা বলতে গেলে আপনি কোনো দলকে টার্গেট করে কথা বলবেন বলেন রাজনৈতিক বক্তব্য যদি এমন হয় যে যারা জালেম যারা তাদের উপর পবিত্র কোরআন হাদিসে অনেক বক্তব্য আসছে ফেরাউনের নমুনা সিং কিন্তু ফেরাউন হিসেবে আপনি যদি এরকম টার্গেট করেন কাউকে নমরুত হিসেবে টার্গেট করেন তাহলে তো ওয়াজের মাঠে ভেজাল লাগবেই যদি আপনারা এরকম বলতে চান আপনাদের যে দলীয় প্রোগ্রামগুলো আছে ইসলামিক যেই গ্রুপগুলো আছে তারা তাদের মতন করে বলবে তাদের কর্মীরা আসবে শুনবে উজ্জীবিত হবে তো এখন ডক্টর মদ ইউনুস যদি এটা বলতেন আমি তো মনে করি এটা ভালো জিনিস ছিল যে ওয়াজের মাঠে রাজনৈতিক বক্তব্য আপনি দিতে পারেন না আর যারা দিচ্ছেন তারা কারা এদেরকেও কম বেশি মানুষ চেনে যে বিভিন্ন দলের এখন ইসলামিক অনেকগুলা দল আছে যারা ঐক্যজোট বেঁধেছে আজকে বিএনপির বিপক্ষে একসময় আওয়ামী লীগের বিপক্ষে ছিল তো এখন তারা যখন বক্তব্য দিচ্ছে এগুলো বিএনপির গায়ে লাগতেছে কোথাও না কোথাও তাদের উদ্দেশ্য এইটাই যে একবার শুধু হুজুরদেরকে ক্ষমতায় না দেখেন তখন তো বোঝা যাচ্ছে হুজুররা রাজনীতি করে তাহলে তো রাজনৈতিক বক্তব্য হচ্ছে তাই না তো ডক্টর ইউন যদি বলতেনও আমার কাছে মনে হয়েছে এখানে কোনো অপরাধ থাকতো না বরঞ্চ এটা একটা আইডলিজমের জায়গা ধারণ করত। তবে তিনি এটা বলেন নাই এখন তিনি যে এটা বলেন নাই এটাই আবার আজকে আমাদের প্রেস উইং সরকারের যে প্রেস উইং আছে সেই প্রেস উইং এর ফেসবুক পেজে বলা হয়েছে যে কয়েকটি সংবাদপত্রে প্রকাশিত সংবাদে দাবি করা হয়েছে যে গত সতেরোই নভেম্বর প্রধান উপদেষ্টা কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে জেলা প্রশাসকরা প্রধান উপদেষ্টাকে পরামর্শ দিয়েছেন ওয়াজ মাহফিলে রাজনৈতিক বক্তব্য প্রদান বিষয়ে ব্যবস্থা গ্রহণের জন্য প্রকৃতপক্ষে ওই বৈঠকে দুইজন জেলা প্রশাসক একজন বিভাগীয় কমিশনার বক্তব্য রাখলেও এমন কোনো আলোচনা এখানে আসলে কেউই করেননি জেলা প্রশাসকদের নিয়ে ডক্টর একটা বৈঠক ছিল বাট থাকা উচিত ছিল বাংলাদেশের মানুষ আমরা ধর্মবিরুধ ধর্মপ্রাণ কিন্তু ওয়াজের মাঠ এটা রাজনৈতিক বক্তব্যের জায়গা না তো যারা এটাতে ফায়দা পান তাদের আমারে গালাগালি করবেন যারা ফায়দা পান না বা যারা মনে করেন যে না মসজিদ ওয়াজের মাঠ এখানে রাজনীতিকে কেন্দ্র করে সার্বজনীন কথা বলা হইতে পারে অর্থনীতি নিয়ে কথা বলা যেতে পারে সমাজনীতি নিয়ে বলা যেতে পারে কিন্তু এগুলা বলতে গিয়া কাউকে সতক্ষ কাউকে এইটা কাউকে ওইটা এগুলো যখন আপনি কম্প্যারিজন তৈরি করেন জনগণ এটার প্রভাব তৈরি হয় আর যারা রাজনৈতিক নেতা তারা এটা মানতে পারে না এটি হচ্ছে বাস্তবতা সো ডক্টর ইউনুস তিনি হয়তো ভয়ে বলেন নাই কারণ হুজুরদের বাটে পড়বেন আর ওয়াজ বন্ধের দরকার নেই তো ওয়াজ দরকার আমাদের জন্য শেখার জন্য আমাদের এই মাহফিলগুলো দরকার তবে ওই যে ভাবগাম্ভীর যে জায়গাটা যেটা হারাই গেছে এটা আবার ফিরে আসা দরকার তো ডক্টর এমন কোনো কথা বলেন নাই বললেও কোনো অন্যায় হতো না মানুষ এটা পছন্দই করতো আপনি একটা পক্ষকে সন্তুষ্ট করার জন্য কথা বললে হবে না সার